আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। রাজমোহিনী শয়তানি তাবিজ, যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো উদ্দেশ্য আপনার হাসিল হবে এবং হাসিল করতে পারবেন। সেটা বান বিচ্ছেদ, বশীকরণ, শত্রুর উপর জিন চালান, সব ধরনের জাদু টোনা কাটা, সব ধরনের আপনি কবিরাজি করতে পারবেন এই তাবিজটি দিয়ে। এটা রাজমোহিনী শয়তানি তাবিজ। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি লিখবেন শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর তাবিজ লিখবেন। না লিখতে পারলে ফটোকপি করবেন। ফটোকপি করলে কাজটা দেরিতে হবে, কাজের গতি স্লো হবে। আর যদি লিখে কাজ করতে পারেন তো 100-তে 100 কাজ হবে। জাফরান কালি যদি লিখতে পারেন আরও বেশি ভালো। তো তাবিজ এটি অনেক নিয়মে কাজ করা যায়। আপনি জ্বালাইলে হবে, 7 দিন 7টা জ্বালাইলে কাজ হবে। তবে জ্বালানোগুলো 7 দিন পর্যন্ত আপনার অনেক পরিশ্রম হতে পারে, সবারই ব্যস্ততা থাকতে পারে, ব্যক্তিগত কাজ এবং কে কী করে তা তো না, আমি শর্টকাটে বলতেছি। শর্টকাটে কীভাবে কাজ করবেন। শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন মেশক জাফরান কালি দিয়ে, আর নাহলে ফটোকপি করবেন, করে নিচে আপনার উদ্দেশ্য লিখে দিবেন বাংলাতে। বশীকরণের জন্য অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, বিচ্ছেদের জন্য অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ হোক, এভাবে উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, মাদুলিতে ভরে তাবিজ শুধুমাত্র পুরাতন কবরে গেড়ে দেবেন। ব্যাস, শরীরটা বন্ধ করে নিয়ে যাবেন। রাজমোহিনী শক্তিশালী তাবিজ এটি, এর ওপর তাবিজ কিন্তু হয় না। শয়তানি যেগুলো তাবিজ, রাজমোহিনী, রাজমোহিনীর অর্থই হচ্ছে সর্ব ওপর, বুঝতে পারছেন? এর ওপর আর তাবিজ হয় না। এটি পুরাতন কবরে গেড়ে দিয়ে চলে আসবেন, শরীর বন্ধ করে নিয়ে যাবেন। 72 ঘন্টা 24 ঘন্টার মধ্যে নারী ছুটে আসবে।